আসসালামু আলাইকুম, আমি Nusrat Jahan Deepa. আমি ক্লিনিক্যাল ডায়েটিশিয়ান হিসেবে মেডিক্স ধানমন্ডিতে কর্মরত রয়েছি। সামনে যেহেতু ঈদ, আর ঈদ মানেই কিন্তু হচ্ছে যে আমাদের বিশাল আয়োজন থাকে, আর বিশাল আয়োজনের একটা অন্যতম অংশ হচ্ছে খাওয়া দাওয়া। ঈদে তো আমরা খাওয়া দাওয়া অবশ্যই করব, তবে সেই খাবারটুকু আমরা কতটুকু পরিমাণে, কতটুকু পরিমিতভাবে খাবো সেটি কিন্তু পুরোপুরিভাবে ডিপেন্ড করছে আমাদের উপরে। সুতরাং এই ঈদে এবং ঈদ পরবর্তী সময়টাতে আমরা যেন নিজেদেরকে সুস্থ রাখতে পারি সেজন্য কিছু বিষয় কিন্তু আমাদেরকে অবশ্যই মেনটেন করতে হবে। আমি যদি প্রথমেই বলি, যেমন যারা কার্ডিয়াক পেশেন্ট, যাদের ফ্যাটি লিভার জনিত সমস্যা রয়েছে, যাদের ডিসলিপিডেমিয়া রয়েছে, অর্থাৎ যাদের রক্তে কোলেস্টেরলের পরিমাণ অনেক বেশি, তাদেরকে কিন্তু অবশ্যই এই কোরবানির ঈদে রেড মিট, স্পেশালি গরু এবং খাসির মাংস সীমিত পরিমাণে খেতে হবে। আমরা কিন্তু আসলে একেবারে খেতে নিষেধ করি না, আমরা সবসময় বলি পুষ্টিবিদ হিসেবে যে কম পরিমাণে খেতে হবে। একজন কার্ডিয়াক পেশেন্ট অথবা একজন ডিসলিপিডেমিয়ার পেশেন্ট যদি গরু বা খাসির মাংস খেতে চান দিনে এক থেকে দুবেলা অথবা দুই তিন দিনে এক থেকে দুবার, তাহলে কিন্তু অবশ্যই সেই মাংসটুকুর সাথে আপনাকে অবশ্যই হাই ফাইবার জাতীয় খাবার অ্যাড করতে হবে। সেটা ধরেন সালাদ হতে পারে, সেটা সবজি হতে পারে, এবং সেই সাথে খুব ভালো হয় যদি মাছ থাকে। এবং যারা ওয়েট লস জার্নিতে আছেন, অর্থাৎ যারা ওয়েট লস কমাতে যাচ্ছেন, যারা ওভারওয়েট এবং ওবেসিটিতে ভুগছেন, তারা নিশ্চয়ই দুই থেকে তিন মাস যাবত চেষ্টা করছেন নিজের ওয়েটটাকে কন্ট্রোল করার জন্য। তাদেরকে কিন্তু অবশ্যই সচেতন থাকতে হবে এই কোরবানির ঈদে যেন কোনোভাবে আপনার ওজনটা বৃদ্ধি না পায়। এই যে আপনি এত কষ্ট করে ওজনটা আপনি কমিয়েছেন বা কমাচ্ছেন, ঈদের এই কয়েকদিনের খাওয়ার কারণে কিন্তু দেখা যাবে যে আপনার এই দুই থেকে তিন দিনের মধ্যে এক থেকে দুই কেজি ওজন কিন্তু বেড়ে যেতে পারে। সুতরাং এই ঈদে যেন আপনার ওজন বৃদ্ধি না পায় সেজন্য আপনার এক্সপার্ট ডায়েটিশিয়ান আপনাকে যতটুকু ক্যালোরি নির্ধারণ করে দিয়েছে, আপনি চেষ্টা করবেন ঠিক ততটুকু ক্যালোরির মধ্যেই খাবার গ্রহণ করতে। তবে যেহেতু ঈদ, ঈদ মানেই তো একটু আমাদেরকে কম বেশি খাবার একটু খেতেই হয়, বিশেষ করে ডেজার্ট আইটেম এবং এই যে রিচ খাবার যেগুলোর কথা আমরা বলছি, পোলাও অথবা কোরমা, খেতে কোনো নিষেধ নেই, আপনি অবশ্যই খেতে পারবেন, তবে সেটা পরিমিত পরিমাণে খাবেন এবং সেই সাথে আপনাকে অবশ্যই চেষ্টা করতে হবে একটু ফিজিক্যালি অ্যাক্টিভ থাকা। যারা কিডনি পেশেন্ট তাদেরকে কিন্তু আমরা রেড মিট অ্যাভয়েড করতে বলি। সুতরাং এই ঈদ যেহেতু আর ফেস্টিভ্যাল মানেই কিন্তু আমরা চেষ্টা করি যে কোনো খাবার যদি কোনো কারোর ক্ষেত্রে নিষেধ করাও থাকে, তারা কিন্তু অবশ্যই সেটা খেতে পারবে। পরিমিত পরিমাণে যদি খায় তাহলে আশা করি কোনো অসুবিধা হওয়ার কথা না। তবে এক্ষেত্রে কিডনি পেশেন্টদেরকে যদি তারা বিফ খায়, সেটা খাসি বা গরুর মাংস যদি তারা গ্রহণ করে, তাহলে তারা কিন্তু অন্যান্য প্রোটিন অর্থাৎ ডিম বা মাছ বা মুরগিটাকে একটু অ্যাভয়েড করে তখন তার পরিবর্তে তিনি কিন্তু গরু বা খাসির মাংস খেতে পারেন, অর্থাৎ সেই প্রোটিনটাকে কিন্তু তাকে ব্যালেন্স করতে হবে। এছাড়াও যাদের ইউরিক অ্যাসিডের প্রবলেম রয়েছে, অর্থাৎ বাতজনিত সমস্যা রয়েছে, তারাও কিন্তু অর্গান মিট এবং গরু বা খাসির মাংস অ্যাভয়েড করতে পারেন। এছাড়াও যাদের ডায়াবেটিস জনিত সমস্যা রয়েছে তারা কিন্তু এই ঈদে অবশ্যই ডেজার্ট আইটেম কম পরিমাণে খাওয়ার চেষ্টা করবেন। ডেজার্টে কিন্তু প্রচুর পরিমাণে সুগার যেহেতু থাকে, সুতরাং এই খাবারগুলো যদি আপনি অল্প পরিমাণেও খান তারপরও কিন্তু আপনার সুগার রেজ করতে পারে। সুতরাং এই ঈদে সুস্থ থাকতে হলে আমাদেরকে খাওয়া দাওয়ার ব্যাপারে অবশ্যই সচেতন থাকতে হবে। তবে খাওয়ার পাশাপাশি আরও কিছু বিষয় রয়েছে যেগুলো আমাদেরকে অবশ্যই মেনটেন করতে হবে। যেমন এই যে আমরা বাড়তি ক্যালোরি বহুল খাবার খাচ্ছি, এই খাবারটুকু খাওয়ার কারণে যে ক্যালোরিটা আমাদের বাড়তি শরীরে চলে যাচ্ছে সেটাকে বার্ন করার জন্য আমাদেরকে একটু ফিজিক্যালি অ্যাক্টিভ থাকতে হবে। সেই সাথে ঈদ মানেই বা যে কোনো ফেস্টিভ মানেই কিন্তু আমরা চেষ্টা করি যে কার্বোনেটেড বেভারেজ অর্থাৎ কোমল পানীয় আমরা গ্রহণ করে থাকি। সুতরাং এই ঈদে আমাদেরকে চেষ্টা করতে হবে এই কোমল পানীয় যতটুকু কম পরিমাণে খাওয়া যায় অথবা যদি বাদ দেওয়া যায় তাহলে আরও ভালো। সেই সাথে আমরা যে কোনো ধরনের খাবার গ্রহণ করার সাথে সাথে চেষ্টা করব না ঘুমানোর জন্য অথবা রেস্টে না যাওয়ার জন্য। সুতরাং এই ঈদে এবং ঈদ পরবর্তী সময়টাতে নিজেদেরকে ভালো এবং সুস্থ রাখতে হলে আমাদেরকে অবশ্যই সীমিত পরিমাণে খাবার গ্রহণ করতে হবে, পর্যাপ্ত পরিমাণে ঘুমাতে হবে এবং ফিজিক্যালি একটু অ্যাক্টিভ থাকতে হবে।